ওই চোরেদের লোক চলবে। জয় শ্রীরাম।
প্রার্থীকে দেখে
জয় শ্রীরাম।
কেন আসবে এখানেতে?
আরে ওরা জমি চুরি, চাকরি চুরি, সব চুরি জড়িত আছে, সব চুরিতে ওরা জড়িত আছে। তারপরে আসে কি করে চোরগুলো? ব্যাখ্যা দিয়ে দেবো পাট পাট করে। তোমাদের কি টিভি চ্যানেল আছে?
আমি কি এবার মানদার মুসলিম নাকি? আমি কি মুসলিম?
এই ভাইয়া, তুমি এগোচ্ছ কেন?
দাদা বলুন, দাদা বলুন, আমি হিন্দু ছেলে হয়ে হিন্দুর নাম নিতে পারবো না, এটাই কি বিজেপি তৃণমূলের এ? হ্যাঁ হ্যাঁ, না আমি বলতাম না, আমি কোনো কিছু, আমি ভোট দিতে আসছিলাম, আমি ভোট দিতে আসছিলাম। আমাকে মিতালি দিদি কি বললো, আমি কি ক্যান্ডিডেট সেটাও মিতালি জানে না। এই বুথে তৃণমূলকে আমি এনেছিলাম, আজ মিতালি দিদি আমাকে কি বললো?
কি বলছিল আপনাকে?
আমাকে জয় শ্রীরাম বলুন না, কিন্তু আমি তো বলিনি। দিদি যখন বললো আমি বললাম জয় শ্রীরাম, তো আমাকে কি বললো, আমার মাকেও কিনে নিল। হ্যাঁ? আমি পার্টি করি না, আমাকে জয় শ্রীরাম বলুন। আমি জানি না।
আপনি কি করতে এসেছিলেন?
আমি এই দেখুন, আমি ভোট দিতে আসছিলাম, এই দেখুন, ভোট দিতে আসছিলাম, আমি ভোট দিতে আসছিলাম। হয়তো আমার মতো কেউ দেখেছে, দিদি দেখেছে। আমার নাম অরুণ মন্ডল। হ্যাঁ, আমি সাধারণ কর্মী, আমি কোনো পার্টি থাকি না। আমি আগে পার্টি করতাম, তৃণমূল করতাম, এখন আর কোনো পার্টি আমি করি না। হ্যাঁ? না না, কোনো পার্টি আমি করি না। আমি জাস্ট জয় দিদি আমার দিদি আমাকে দেখে বললো, হ্যাঁ জয় শ্রীরাম বললে কেন? আমি দিদি আমি তো বলিনি। যখন বললো বলো, আমি বললাম, তখন দিদি খেপে গেল।
দাদা, এত আগ্রাসন নিয়ে কেন বললেন জয় শ্রীরাম?
কেন দিদি কি হিন্দু নয়? হ্যাঁ?
এত আগ্রাসন নিয়ে কেন বললেন?
হিন্দু হয়ে, হ্যাঁ, একটা আমার এই হিন্দু আমি হয়ে আমি বলতে পারি না, আমি হিন্দুটা রাখতে পারি না। হ্যাঁ,
জয় শ্রীরাম ঘরে বলার সময় পাই না তো, জয় শ্রীরাম বলার সময় পাই না, ছুটে আসছে। এক্ষুনি একটা আমাকে ক্যামেরাম্যান, আপনাদের একটা মিডিয়া পার্সন আমাকে বলছিল যে তৃণমূল নাকি কিছু করতে চাইছে। ওনারা আমার সামনে যখন করছে তখন কিন্তু ক্যামেরাটা ঘোরানো হচ্ছিল না। সেন্ট্রাল ফোর্সের মতো কি এরকম কি পক্ষপাতিত্ব করা হচ্ছে নাকি? এটাই কি ধরে নেবো?
একটা মহিলাকে দেখতে পেয়ে বাস, এটা কি কালচার রে ভাই? মায়ের পেট থেকে তো জন্মেছে, সেই মাকে যারা সম্মান দিতে পারে না তাদের পতন অনিবার্য। আর পতন হবে জেনে এটা করছে। যেখানে যাচ্ছে কিন্তু দেখুন আমার পেছনে চলে এসেছে।
আপনার গাড়ির সামনে চলে এসেছে।
হ্যাঁ, কত মিটার দূর এটা? কত মিটার দূর?
সামনে এসে স্লোগান দিচ্ছিল।
আমি এর আগে আমি সাতবাড়িয়াতে গেলাম, 10 মিটার নয় সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে আছে, বিজেপির দালালগুলো,
এখানে কি আপনার গাড়ির সামনে
মোদির দালালগুলো, বিজেপির দালালগুলো, সেন্ট্রাল ফোর্স 10 মিটার দূরে নয় 50 জন আমার গাড়িটাকে আক্রমণ করে বলে দাঁড়িয়ে আছে। আমি গিয়ে বললাম, ভাই এসব কি হচ্ছে, কারা আছে এরা? ঘরে জয় শ্রীরাম করার সময় পায় না। রাম এত ভক্ত উদলে যাচ্ছে, এত রোদেও রাম এত উদলে যাচ্ছে, রাস্তায় গোড়াগড়ি খাচ্ছে বাবা। আবার এখানে এসে সেই চিত্র। কত মিটার? সেন্ট্রাল ফোর্স কোথায়? রাজ্য পুলিশের উপর আক্রমণ করা হয়, মোদির সেন্ট্রাল ফোর্স কোথায়? বারংবার রাজ্য পুলিশকে আঙুল তুলে কথা বলা হচ্ছে। কত মিটার দূর গেটটা থেকে? কত মিটার? লজ্জা পাওয়া উচিত সেন্ট্রাল ফোর্সের উপর। কত মিটার এটা? कहना चाहे मैं ही कहना चाहती हूँ आपको लोग, कितना मीटर, कितना दूर? 15 মিটার দূরে কি করে জমায়েত হতে পারে? যেখানে
কারা কারা দিদি জমায়েত করছে?
এইটা আপনারা আওয়াজ পেলেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ছুটে আসবে।
কারা, কাদের সমর্থক?
বিজেপি।
কতক্ষণ, কত দূরত্বে ছিল?
আরে ও হার্ডলি 15 হবে না, 10 মিটার, বুথ কেন্দ্র থেকে 10 মিটার দূরে মা বোনেরা এসে সে মানে খুব ফ্রি মাইন্ডে ভোট দিচ্ছে। এখানে থেকে দাঁড়িয়ে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বুথ থেকে কতটা দূর ভাই? এদিকে আমাদের কোনো লোক থাকলে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, মারধর করা হচ্ছে। এখানে বসে ভাই জয় শ্রীরাম জয় শ্রীরাম, ভাই জয় শ্রীরাম আমারও, আমিও জয় শ্রীরামের ভক্ত। অত যদি ঠাকুর নাম করার ইচ্ছে হয়ে থাকে বাড়িতে বসে ঠাকুরকে ডাকো না। এখানকার মানুষের বিভ্রান্তি কেন করছে? সেটাই তো সেন্ট্রাল ফোর্সকে বললাম।
কেন্দ্রীয় বাহিনী।
আসলে সেন্ট্রাল ফোর্স কার? জয় শ্রীরামই তো সেন্ট্রাল ফোর্স না? তারা সেটাকে স্বাগত জানাচ্ছে। ওনারাও বাড়িতে বসে হয়তো জয় শ্রীরাম করতে পারনি, চাপে আছেন।